আল্লাহ পাক বলেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। হে নবী, আমি তাদের যত চক্রান্ত, যত কৌশল ছিল, যত ষড়যন্ত্র, চক্রান্ত, কৌশল ছিল, সব ষড়যন্ত্রকে আমি আল্লাহ নিমিষেই ধূলিসাৎ করে দিয়েছি। আল্লাহ যদি ধূলিসাৎ করতে চায় সব ষড়যন্ত্র, সময় লাগে না। কি লাগে না ভাইরা আমার? এমন ভাবে হবে যে খাওয়ার টাইম হবে না। কথা কন না কেন? রান্না হবে, মুরগির রোস্ট থাকবে, সব পড়ে থাকবে। আল্লাহর ধূলিসাতের সময় হলে টিকিট বুকিং দেওয়া লাগে, ঠিক কিনা জোরে বলেন? এজন্য বলেন আল্লাহ পাক, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। হে নবী, আপনি কি দেখেন নাই ওই আব্রাহা বাদশাহ জালিমদের আমি তাদের ষড়যন্ত্রকে কিভাবে রুখে দিয়েছিলাম, ধূলিসাৎ করে দিয়েছিলাম। তারপর আল্লাহ পাক।